যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়ব না মাহা। যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমি তোমার চরণ, মাহাগো, আমি তোমার চরণ করব স্মরণ, আর কারো দ্বার ধারব না মায়ার কারো ধার ধারব না মাহা। যে তোমাহে ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়ব না মাহা। যে তোমাহে ছাড়ে ছাড়ু। কে বলে তোর দরিদ্র ঘর, হৃদয়ে তোর রতন রাশি। কে বলে তোর দরিদ্র ঘর, হৃদয়ে তোর রতন রাশি। আমি জানি গো তার মূল্য জানি, জানি গো তার মূল্য জানি, পরের আদর কারব নামা, পরের আদর কারব না মাহা। যে তোমাহে ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়ব না মাহা। যে তোমাহে ছাড়ে ছাড়ুক। মানে রাশে হে দেশ বিদেশে, যে মরে সে মরুক ঘুরে হে। মানে রাশে হে দেশ বিদেশে, যে মরে সে মরুক ঘুরে। তোমার ছেঁড়া কাঁথায় আছে পাথা, ছেঁড়া কাঁথায় আছে পাতা, ভুলতে সে যে পারব না মা, ভুলতে সে যে পারব না মাহা। যে তোমাহে ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়ব না মাহা। যে তোমাহে ছাড়ে ছাড়ুক। ধনে মানে হে লোকের টানে ভুলিয়ে নিতে চায় যে আমায়। ধনে মানে হে লোকের টানে ভুলিয়ে নিতে চাই যে আমায়। অমা ভয় যে জাগে শিয়র বাগে, ভয় যে জাগে শিয়র বাগে, হে কারো কাছেই হারব না মা, কারো কাছেই হারব না মাহা। যে তোমাহে ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়ব না মাহা।
যে তোমাহে ছাড়ে ছাড়ু, যে তোমাহে ছাড়ে ছাড়ু, যে তোমাহে ছাড়ে ছাড়ু। জয় গুরু। আমরা।